দীপাবলির ঝলকানিতে মাটির প্রদীপের মাধুর্য, স্বদেশী শিল্পের পুনর্জাগরণে সঙ্গীতার রঙের ছোঁয়া। যখন দীপাবলির আলোয় শহর ও গ্রাম জুড়ে জ্বলে ওঠে বৈদ্যুতিক আলোকসজ্জা, রঙিন বাল্ব ও এলইডির ঝলকানি, তখনও এক কোণে নীরবে জ্বলে ওঠে মাটির প্রদীপ। সেই প্রদীপ যেন স্মরণ করিয়ে দেয়, আলোর উৎসব কেবল কৃত্রিম সাজ নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও স্থানীয় শিল্পী নিবেদিত পরিশ্রমের এক জীবন্ত প্রতীক। ধর্মনগরের অঙ্কন শিল্পী সঙ্গীতা চক্রবর্তী এই ঐতিহ্যবাহী শিল্পকে নতুন মাত্রা দিতে কাজ করছেন বিগত কয়েক বছর ধরে। রং তুলির শৈল্পিক ছোঁয়ায় তিনি মাটির প্রদীপ তৈরি, থালা, ঘরোয়া সাজসজ্জার উপকরণকে রূপ দিচ্ছেন অনন্য রঙে ও নকশায়। তার হাতে সাধারণ প্রদীপ যেন শিল্পকর্মে পরিণত হয়, যা একদিকে দীপাবলি সাজে আনে সৌন্দর্য, অন্যদিকে স্থানীয় মৃৎশিল্পীদের জীবনেও জ্বালায় আশার আলো। সঙ্গীতা চক্রবর্তী জানান, আমি চেষ্টা করি ঐতিহ্যকে আধুনিকতার সঙ্গে মিশিয়ে তুলতে। মাটির প্রদীপে হাতে আঁকা নকশা শুধু আলোর উৎসব নয়, এটি এক ধরনের শ্রদ্ধা আমাদের দেশীয় শিল্প ও শিল্পীর প্রতি। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী ঘোষিত vocal for local আহ্বান তার মতো ক্ষুদ্র শিল্পীদের অনুপ্রাণিত করেছে। যদি মানুষ স্বদেশি পণ্যের দিকে আরও ঝুঁকে পড়েন, তবে আমাদের মতো শিল্পীরা সত্যিকারের আলোর উৎসব দেখতে পাবেন। বর্তমানে সঙ্গীতার হাতের তৈরি রঙিন প্রদীপ ও থালা ধর্মনগরের পাশাপাশি আশপাশের এলাকাতেও বিক্রি হচ্ছে। সামাজিক মাধ্যমে তার কাজকর্মের প্রচার বাড়ায় নতুন প্রজন্মের মধ্যেও স্থানীয় শিল্পীর প্রতি আগ্রহ দেখা দিচ্ছে। দীপাবলির এই মৌসুমে যখন কৃত্রিম আলোকসজ্জা সবকিছু ঢেকে দেয়, তখন সঙ্গীতা চক্রবর্তীর মতো শিল্পীরা মনে করিয়ে দেন, আলোর উৎসবের আসল অর্থ নিহিত আছে মাটির গন্ধে, মানুষের হাতে আর সৃজনশীলতার রঙে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
চক্রবর্তী, আমি একজন আর্টিস্ট। দীপাবলি উপলক্ষে আমি মাটির প্রদীপ এবং থালা ডিজাইন করি। মূলত মাটির থালার উপর চোদ্দোটি প্রদীপ লাগিয়ে তা সাজিয়ে তোলার চেষ্টা করছি। আধুনিক যুগে আমাদের ইলেকট্রিক টুনি বাল্ব ইত্যাদির প্রচলন এত বেশি থাকার ফলে মাটির জিনিসপত্রের ব্যবহার দিন দিন কমে যাচ্ছে। তার জন্য আমি এই জিনিস, এই নতুনত্ব একটা তুলে ধরেছি, মাটির থালার উপর চোদ্দোটি প্রদীপ। এবং আপনারা সকলেই তা ভালোবাসা দেবেন আশা রাখছি। আমাদের প্রধানমন্ত্রীজিও বলেছেন, vocal for local, স্বদেশি পণ্যের উপর জোর দেওয়ার জন্য। আমরা যারা শিল্পীরা আছি, যারা এই ধরনের কাজ করে থাকি, আপনাদের সাহায্যে আমরা যাতে এগিয়ে যেতে পারি।